আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। দয়া করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি ছোট্ট একটা ভিডিও তৈরি করতেছি আপনাদের জন্য যে আসলে আমি একাকিত্ব থাকতে অনেক ভালোবাসি। তাই আমি কিন্তু আসলে তাই আমি কিন্তু আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আসলে একাকিত্ব মানুষকে আসলে কিন্তু সুন্দর করে তোলে এবং সুন্দর চিন্তা ভাবনাকে আসলে গ্রো করতে সাহায্য করে। তাই আমি নিরিবিলি স্থানে বসে আসলে নিজেকে নিয়ে আসলে কিন্তু ব্যস্ত আছি এবং আমি সবাইকে বলবো আসলে আপনারা আসলে একাই একাকিত্বের মাঝে আসলে একটু চিন্তা ভাবনা করে দেখেন, আপনারা যদি একাকিত্ব একাই সময় কাটাইতে পারেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে একাই থাকার আসলে যে একটা মজাই একটা অন্যরকম বা স্বাদ একটা অন্যরকম, মানে যেটাই বলেন না কেন যে আসলে আমি যেখানে বসে আছি, এখন আমি বসে আছি যেখানে, সেখান থেকে কিন্তু আসলে চারিদিকে ঠান্ডা আবহাওয়া, বাতাস সবকিছু কিন্তু শরীরের মধ্যে লাগতেছে এবং পিওর অক্সিজেনটা আমি আসলে গ্রহণ করতে পারতেছি এবং আমি একাকিত্ব সময় কাটাতে কিন্তু অনেক ভালোবাসি। তাই আমি আসলে কিন্তু সেই জন্যই কিন্তু আমি আসলে একাকিত্ব সময় কাটাচ্ছি এবং বাসা থেকে বাইর হয়ে আমি মার্কেটে গিয়েছিলাম, আমার একটা প্রয়োজন ছিল বিধায়, এবং সেই প্রয়োজন শেষ করে চিন্তা ভাবনা করলাম না কিছুক্ষণ আমার আধা ঘন্টা হোক, এক ঘন্টা হোক আমি একাকিত্ব সময় কাটাবো। আসলে যখন থেকে একাকিত্ব সময় কাটাতে শুরু করলাম তখন থেকেই কিন্তু আসলে আমা আমি নিজেকে আসলে উপভোগ করতে পারলাম। আসলে একাকিত্ব সময় কাটালে আসলে নিজেকে পরিবর্তন করা যায় এবং সামনের চিন্তা ভাবনাকে আসলে সুন্দর করে তোলে এবং খারাপ চিন্তা ভাবনা থেকে আসলে কিন্তু দূরে রাখে। এখন আমি যে একাকিত্ব সময় কাটাচ্ছি সেটা আমাকে সামনের দিকের চিন্তা ভাবনায় কিন্তু আসলে কিন্তু সামনে নিয়ে যেতে কিন্তু অনেক হেল্পফুল বা অনেক সাহায্য করতেছে। আসলে আমি যেটা পিছনে পিছনের চিন্তা ভাবনা করতেছিলাম আগে, কিন্তু এখন সেটা আসলে যখন আমি একাই একাই সময় কাটানো শুরু করলাম, একা একাই নিজেকেই নিজেকে সময় দেওয়া শুরু করলাম, তখন থেকেই বুঝতে পারলাম না একাকিত্ব সময় কাটানো আসলে কিন্তু একা একাই সময় একাকিত্ব সময় নিজেকে দেওয়া আসলে কতটা প্রয়োজন এবং কতটা আসলে দরকার। তখন থেকে আমি বুঝতে শিখলাম না নিজেকে কিছুটা একাকিত্ব সময় দিব এবং একাই একাই চিন্তা ভাবনা করবো। আসলে পিছনের যা কিছু হয়েছে সবকিছু কিন্তু বাদ দিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য কিন্তু আসলে কিছুটা সময় কিন্তু আপনি এক ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, আপনার সময়টাকে আপনি আপনার সময়কে নিজেকে সময় দিন, দেখবেন আসলে সবকিছুই সুন্দর হয়ে যাবে। যেমন আমি আমি প্রতিনিয়ত আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিজেকে নিজেকেই নিজেকে সময় দেওয়ার জন্য, কারণ তখন নিজেই তখন চিন্তা ভাবনা কিন্তু আসলে কিন্তু চেঞ্জ হয়ে যায়, মাইন্ড চেঞ্জ হয়ে যায়, সবকিছু কিন্তু ফ্রেশ হয়ে যায়, সবকিছু সুন্দর হয়ে যায়। তাই আমি বলবো আপনারা আসলে একাকিত্ব সময় কাটানোর চেষ্টা করবেন, নিজেকে কিছুটা সময় দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।